আগামী রবিবার থেকে সোমবার পর্যন্ত সকাল ছয়টা থেকে পরদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা সহ বৃহত্তর চট্টগ্রামের পাঁচ জেলায় ছত্রিশ ঘন্টা পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক কর্মবিরতি পালন উপলক্ষে বৃহত্তর চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদের উদ্যোগে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে বিস্তারিত। ষোলোই মে বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে বৃহত্তর চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদের উদ্যোগে পরিষদের আহ্বায়ক রবিউল মাওলার সভাপতিত্বে সদস্য সচিব আবুল খায়ের লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি জানান, শ্রম আইন অনুযায়ী সড়ক পরিবহন শ্রমিকদের নিয়োগপত্র প্রদান, সড়ক পরিবহন সেক্টরে বহিরাগত সন্ত্রাসীদের উৎপাত, অপতৎপরতা বন্ধে ক্যাটাগরি ভিত্তিক ড্রাইভিং লাইসেন্স প্রদান ও ডোপ টেস্টের নামে হয়রানি বন্ধ, মেট্রো, জেলা, উপজেলা ও হাইওয়েতে পরিবহন শ্রমিকদের উপর পুলিশের নির্যাতন বন্ধ, মেট্রো ও জেলা ভিত্তিক প্রাইম মুভার ট্রেইলার ও ট্রাক টার্মিনাল নির্মাণ সহ অন্যান্য দাবি যেগুলো শ্রমিকদের রয়েছে তা অনতিবিলম্বে পূরণ করতে হবে এবং এসবের দাবিতে আগামী রবি ও সোমবার দুই দিন শ্রমিকরা কর্মবিরতি পালন সহ শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবে। এ সময় চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক union, Chattogram prime mover trailer শ্রমিক ইউনিয়ন, চট্টগ্রাম বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন, চট্টগ্রাম আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন, কক্সবাজার জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক union, Cox's Bazar truck mini truck শ্রমিক ইউনিয়ন, রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়ন, খাগড়াছড়ি পার্বত্য জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন, বান্দরবান জেলা ট্রাক ও মিনি ট্রাক শ্রমিক ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।